বিসিবিতে কাজ করার প্রস্তাব পেয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। ইতিমধ্যে সম্মতিও জানিয়েছেন তিনি। জানালেন, ক্রিকেটের উন্নয়নের জন্য বিসিবিতে প্রয়োজন আমূল পরিবর্তন। একই সাথে বর্তমান কমিটির সমালোচনা করে বলেন, বিপিএলে শুধু আর্থিক দুর্নীতি নয়, ম্যাচ ফিক্সিংও হতো।
আপনি যখন আম্পায়ার দিয়ে যখন ম্যাচ হারানো জিতানো এ করছেন, তখন কিন্তু কোচেরও কোনো ভূমিকা নেই, খেলোয়াড় ভালো মূল্যায়নও করতে পারছেন না।
একে একে মুখ খুলছেন সবাই। দেশের ক্রিকেটে চলে আসা একের পর এক অনিয়ম নিয়ে সামনে আসছে ভয়ঙ্কর সব তথ্য। বাদ যাননি সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটও।
জিনিসটা রাইট পিপল থাকলে ভয় পেতাম না।
বিসিবিতে কাজ করার অভিপ্রায় নিয়ে পরিচালক পদে নির্বাচন করেছিলেন এই সাবেক উইকেট রক্ষক, কিন্তু নির্বাচনী মেকানিজমে টিকতে পারেননি। এরপর তৃণমূল ক্রিকেটের সাথে কাজ করে গেলেও তাকে কখনোই মূল্যায়ন করেনি নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন বোর্ড।
উপরে নিয়ে যেতে হয়, তাহলে আপনাকে কিন্তু একটা আগে প্রথমে সুন্দর একটা ডিজাইন করা দরকার যে কীভাবে করলে আমার একদম জেলা পর্যায়ে পর্যন্ত যে একদম পৌঁছাতে পারবো,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এবং সবাই যেন স্টেক হোল্ডার যারা আছে ডিস্ট্রিক্ট ডিভিশন সবাই যেন ওন করে যে আমরা ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য কাজ করছি এবং রাইট পিপলদেরকে ওখানে নিয়ে আসা।
বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি আসর বিপিএলে বিভিন্ন সময় বিভিন্ন দলের হয়ে কাজ করেছেন পাইলট। প্লেয়ার্স ড্রাফট ও প্রকল্প পরিচালনা নিয়ে বোর্ড কর্তাদের সিন্ডিকেট বাণিজ্য ও দুর্নীতি খুব কাছ থেকেই দেখেছেন তিনি।
ওরা স্পন্সর পাচ্ছে না, এই পাচ্ছে না, এই পাচ্ছে না। তখন আমি বলেছিলাম যে পুরো প্যাকেজ গ্রাউন্ড সহ সব কিছু যদি দেন, আমি একটা টাকা অফার করেছিলাম। তো পরবর্তীতে এই দেখছি দেখবো দেখছি দেখবো, পরবর্তী শুনলাম যে টুর্নামেন্টের ঠিক পাঁচ দিন আগে না সাত দিন আগে শুনলাম যে তার অর্ধেক টাকা এটা দিয়ে দিচ্ছে।
নতুন বাংলাদেশে বিসিবিকে নতুন করে সাজাতে আমূল পরিবর্তন চান পাইলট। কাজ করার প্রস্তাব পেয়ে গ্রহণও করেছেন তিনি। জানালেন, একমাত্র লক্ষ্য হবে দেশের ক্রিকেটের উন্নয়ন।
কিছুটা অবশ্যই কথা হয়েছে যে সম্ভাব্য যে এরকম ব্যাপার কাজ করবার জন্য। তো আমি আমার পক্ষ থেকে বলেছি যে যদি সুযোগ হয় অবশ্যই কাজ করবো, because দেশের জন্য কাজ করা তো খুবই আনন্দের ব্যাপার।
Kanak Mahmud, D B C news, Dhaka.